আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন একজন এমন এক বংশে এমন এক দেশে পাঠিয়েছিলেন যেই দেশের মানুষ মূর্তি পূজা করত, যেই দেশের মানুষ পাথর দিয়ে মানুষ বানায় তাই সেই মানুষকে সিজদা করত। এমন এক দেশে এমন এক গোত্রের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠিয়েছিলেন। তো আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন দুনিয়ায় পাঠাইলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কয়েকটা আদেশ করেছেন। তার ভিতরে একটা আদেশ হলো ইন্না লা তাশরিকু বিহি শাইআ, হে ইব্রাহিম তুমি কারোর সঙ্গে কোনো আমি আল্লাহ তাআলার সঙ্গে কাউকে শরীক করবে না। এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কখনোই এই আদেশকে অমান্য করে নাই, তিনি কারোর সঙ্গে অর্থাৎ আল্লাহর সঙ্গে কাউকে শিরক করে নাই। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার পিতা আজরকে দেখলেন যে নিজের হাতে নিজে মূর্তি বানায়, ওই মূর্তিকে নিজেই সিজদা করে। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পিতাকে এই কথা বললেন যে আপনি বানিয়েছেন এমন মূর্তি যেই মূর্তিকে আপনি সিজদা করতেছেন, অথচ দরকার ছিল ওই মূর্তি আপনাকে সিজদা করা। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা তাকে ধমক দিলেন এবং বললেন, ইব্রাহিম তুমি যদি আমাদের এই দেবদেবী নিয়ে আরেকটা বাজে মন্তব্য করো তাহলে তোমার এই কথাগুলোকে বাদশা নামদারের কাছে আমি পৌঁছাই দিব, তোমার বিরুদ্ধে মামলা দায়ের হবে, আমি সেই মামলার বাদী হব। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এইভাবে কিছুদিন যখন চলে গেলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা সুযোগ খুঁজতেছিলেন, কোন দিন একটা সুযোগ আছে যেই সুযোগ আমি সমস্ত মানুষদের আমরা কথাই বলি যে চোখে আঙ্গুল দিয়ে দেখাই দিব। তো শহরের ভিতর ঢুকার জন্য প্রধান যে গেট, প্রধান যে দরজা, প্রধান যে রাস্তা, ওই রাস্তার পাশে ছিল বিশাল এক মূর্তির ঘর, দেবদেবী বানানো বিশাল মন্দির যাকে আমরা বলি, সেই মন্দির ছিল বিশাল বড় মন্দির ছিল। সেখানে মানুষ ওই এলাকার থেকে যাওয়ার জন্য অর্থাৎ কোনো কাজে যাওয়ার জন্য ওখানে যে আগে প্রণাম করে যায়, আর কাজের থেকে এসে আবার ওখানে সিজদা করে। এটা হলো মানুষের নীতি রীতি ছিল এরকম ভাবে। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তিনি একটা সুযোগ পেয়ে গেলেন, বড় ওদের দুর্গা পূজা বলা হয়, 10 দিন ধরে আনন্দ হয়, কালী পূজা 3 দিন ধরে হয়, এরকম ব্যাপারে যে 12 মাসে 13 পূজা আছে না, এরকম বলে। তো ওদের এই পূজা সবচেয়ে বড় পূজাকে বলা হয় দুর্গা পূজা। এই দুর্গা পূজার দিন যখন আনন্দ করে এবং একটা মেলা হয়, তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পিতা আজর অন্যান্য বাচ্চাদেরকে বলতেছেন যে তোমরা ইব্রাহিমকে যে কোনো কায়দায় আজকে এই মেলায় নিয়ে যাবে, কারণ মেলায় গেলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের মনটা একটু ভালো হবে, পরিষ্কার হবে, সে আমাদের দেব দেবীকে নিয়ে খারাপ মন্তব্য আর করবে না।
একদল যুবক ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গেছে, ইব্রাহিম চলো আমরা একটু মেলা থেকে ঘুরে আসি। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কি করবে, আসমানের দিকে তাকাইয়া শাহাদাত আঙ্গুল উঁচু করলে বলেন, ইন্নী সাকিম, আমি অসুস্থ, আমি যাইতে পারবো না। ইন্নী সাকিম, আমি অসুস্থ, আমি যাইতে পারবো না। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একা পুরো এলাকার ভিতরে, কোনটা ইউনিয়নের ভিতরে, এই ইসির ভিতরে, কেরানীগঞ্জের ভিতরে একটা মানুষ, পুরুষ এবং মহিলা কেউ এখানে নাই। যেই মহিলাটা, যেই পুরুষটা অসুস্থ, হাঁটতে পারে না, বিছানার সঙ্গে শুয়ে আছে, ওই লোকটা ছাড়া এলাকার ভিতরে অন্য কোনো মানুষ আর নাই। সবাই চলে গেছে, এলাকার ভিতরে সমস্ত মানুষ চলে গেলেন। মেলার ভিতরে গেলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে চিন্তা করলেন, এইটা সুযোগ তো আমি খুঁজতেছিলাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই মন্দিরের ভিতরে ঢুকলেন। ঢুকে দেখেন হিন্দুরা যেই মূর্তিটার নাম দিয়েছেন দুর্গা, 10টা হাত আছে, একটা হাতের ভিতরে একটা তলোয়ার আছে, আর দুটো হাত দিয়ে একটা তীর ধরে আছে, বিভিন্ন প্রকার তার সামনে সুস্বাদু খাবারগুলো পড়ে আছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে চিন্তা করলেন, তার দিকে তাকাইলেন। প্রথমে মূর্তিকে বললেন, কি ব্যাপার, এত সুস্বাদু খাবার তোমাদের সামনে পড়ে আছে, তোমরা কেন খাইতেছো না? তোমাদের কে নিষেধ করেছে খাওয়ার জন্য? কেউ তো নাই তোমাদের বাধা দেওয়ার জন্য, কেন খাও না? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেকক্ষণ পর্যন্ত মূর্তির সঙ্গে কথা বললেন এবং বললেন, মূর্তি রে, তুমি তো জানো যে তোমার কোনো ক্ষমতা নাই, এটা আমি জানি, কেউ না জানো, তোমার কোনো ক্ষমতা নাই। তোমার মুখের ভিতরে, তোমার চোখের ভিতরে, হাতের ভিতরে একটা মশা একটা মাছিও যদি পড়ে, ওই মশা এবং মাছিটা খেদানোর জন্য, তাড়িয়ে দেওয়ার জন্য তোমার এমন সামর্থ্য নাই। তোমাকে যদি কেউ আঘাত করে, ওই আঘাতকে প্রতিরোধ করার ক্ষমতা তোমার ভিতরে নাই। কিন্তু এই এলাকার মানুষ নির্বোধ, তারা বোঝে না, তোমাকে সিজদা করে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একটা কোড়াল নিলেন, সমস্ত মূর্তিগুলোকে ভেঙে চুরমার করে ফেললেন। 10 হাত যে মূর্তিটার নাম দুর্গা, ওর ঘাড়ের ভিতরে কোড়ালটাকে বাঁধিয়ে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে আসলেন। সন্ধ্যার দিকে যখন মেলা শেষ করে মানুষ যখন বাড়ির ভিতরে প্রবেশ করলেন, এলাকার ভিতরে প্রবেশ করলেন, প্রবেশ করতে প্রত্যেকটা মানুষ ওই মন্দিরে যে ওখানে সিজদা করে প্রণাম করে তারপরে এলাকার আসবে, বাড়ি আসবে। প্রথম যেই দল যুবক ওইখানে গেলেন, মন্দিরের ভিতরে যে দেখে সমস্ত মূর্তিগুলো ভেঙে চুরমার হয়ে গেছে। বড় মূর্তি যেই দুর্গার যার নাম, তার গলার ভিতরে বড় একটা কোড়াল এরকম বাঁধানো আছে। সবাই আশ্চর্য হয়ে গেলেন, কি ব্যাপার, কার এত বড় সাহস আমাদের মূর্তিগুলো ভেঙে ফেললেন। সবাই কানাঘুষি করলেন, সবাই বলতেছেন এলাকার ভিতরে কার এত সাহস, বিদেশি কোনো মানুষ এসে কি কাজ করলো? আর এক যুবক বলতেছেন, না, এটা কোশ্চিনকাল সম্ভব না, আমার যা মনে হচ্ছে। আমি একদিন শুনেছিলাম আদরের পুত্র হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন নির্জনে বসে বসে মনে মনে চিন্তা করতেছিলেন যে আমার কখন সুযোগ আছে এই মূর্তিগুলো আমি ভেঙে চুরমার করে দিব। আমার 100% গ্যারান্টি, 100% শিওর, ওই ইব্রাহিম ছাড়া এই কাজ করার মতন সাহস পৃথিবীর বুকে আমার এলাকার ভিতরে আর অন্য মানুষের নাই।
সমস্ত যুবকরা একত্রিত ইব্রাহিম আলাইহিস সালামের কাছে গেলেন। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যখন গেলেন, ইব্রাহিমকে জিজ্ঞাসা করলেন, ইব্রাহিম, মূর্তিগুলো কে ভাঙছে? ইব্রাহিম বলেন, তোমাদের মূর্তি ওই যে বড় মূর্তি যার গলার ভিতরে কোরআন চলে আছে, তার কাছে জিজ্ঞাসা করো, আমার কাছে কেন আসছো? সে তো আছে, হয়তো কোনো খাবার টাবার নিয়ে ওদের ভিতরে একটা মারামারি হয়েছে, গন্ডগোল হয়েছে, এই জন্য সে 10 হাত, তার তো অনেক বেশি ক্ষুধা, এই জন্য মনে সবগুলো মাইরা খাবার মনে একা খাইবে। তো সবাই আশ্চর্য হয়ে গেছে যে তুমি তো জানো ইব্রাহিম, আমাদের এই মূর্তিগুলো নড়ার কোনো ক্ষমতা নাই, চলার কোনো ক্ষমতা নাই, বলার কোনো ক্ষমতা নাই, এটা বলতেও পারে না, কইতেও পারে না, চলতেও পারে না। তো আমাদের মূর্তিগুলো, আমাদের দেবদেবীগুলো একজন আরেকজনকে মারবে কিভাবে? যারা নিজের জায়গা থেকে নড়ার শক্তি নাই, তারা কিভাবে আরেকজনকে আঘাত করবে? ইব্রাহিম, সত্য কথা বলো, কে করেছে এই কাজটা? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে তোমাদের এই মূর্তির কাছে জিজ্ঞাসা করো। তো সে তো বলতেই পারবে না, তাহলে আমি কি করতে পারি? এই কথাগুলো বাদশা নামদারের কাছে চলে গেছে যে আমাদের সব থেকে বড় মন্দিরই সব মূর্তিগুলো ভেঙে চুরমার করে ফেলেছে। তো এলাকার ভিতরে একমাত্র ইব্রাহিম ছাড়া আর কেউ ছিল না। ইব্রাহিম আলাইহিস সালাম ধরে বাদশার কাছে নিয়ে নেওয়া হলো। বাদশা ডাক দিয়ে বলেন, ইব্রাহিম, কেন এই কাজ করেছো? তো ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতা এবং তার কওমদেরকে উদ্দেশ্য করে বলেন, ইয ক্বালা লিআবিহি ইয়া আবাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইআ। তার কওমদেরকে বললেন, বাদশাকে সহ তোমরা কেন ওই জিনিসের ইবাদত করো যেই জিনিস কানে শোনে না, যেই জিনিস চোখেও দেখতে পারে না, কে যেই জিনিস মুখ দিয়ে কোনো কিছু বলতেও পারে না, যেই জিনিস মানুষকে আঘাত করলে আঘাতও করতে পারে না, যেই জিনিস তাকে আঘাত করলে আঘাতটা প্রতিহত করতে পারে না, ভালো এবং খারাপ কোনো কিছু করার ক্ষমতা যার নাই, তাকে কেন তোমরা তার পূজা করো, ইবাদত করো, তাকে সিজদা করো? বাদশা নমরুদের রাগে চেহারা লাল হয়ে গেছে। ইব্রাহিমকে কিছু প্রশ্ন করলেন। প্রশ্ন করতে করতে ইব্রাহিম কেমন ভাবে আটকাইলেন। ইব্রাহিম আলাইহিস সালাম বাদশা নমরুদকে আটকাই ফেললেন। ও বাদশা, আপনি তো আপনার মূর্তিকেই সিজদা করেন, তাকেই জিজ্ঞাসা করেন, ওই যে আপনার সিংহাসনের পাশে দুই পাশে দুইটা মূর্তি আছে, আপনার চেহারার মূর্তি, ওই মূর্তিগুলোকে আপনি জিজ্ঞাসা করেন, ওই মূর্তিগুলোকে কে আঘাত করেছে? বাদশা বলতেছেন যে এই মূর্তিগুলো তো কথা বলতে পারে না, কথা বলতে পারে না। যখন কথা বলছে, এলাকার তো অনেক মানুষ এখানে ছিল, সবাই আশ্চর্য হয়ে গেছে, তাহলে কি আমরা ভুল জিনিসের ইবাদত করি? মনে মনে চিন্তা করতেছেন এই কথা বাদশার কাছে বলবে, বাদশা আমরা কেন এমন জিনিসের ইবাদত করি যেই জিনিসের কোনো ক্ষমতা নাই? তো ওইখানে ভয়ে কিছুই বলতে পারে নাই। তো ইব্রাহিম আলাইহিস সালামের রাগান্বিত হয়ে ইব্রাহিম আলাইহিস সালামকে শাস্তি দেওয়ার জন্য বাদশাহ আদেশ করলেন, একটা অগ্নিকুণ্ড নির্মাণ করো এবং সেখানে আগুনের ব্যবস্থা করো। এবং বাদশার আদেশেই সমস্ত মানুষ মিলিয়া বিশাল এক মাঠের ভিতরে অগ্নিকুণ্ড নির্মাণ করলেন। যেই অগ্নিকুণ্ডের কথা বলছে 6 মাইল ছিল চওড়া, 4 মাইল ছিল মানে আড়ে, এবং তার 3 মাইল ছিল হলো মানে নিচে গর্ত। এত পরিমাণ এলাকার সমস্ত কাষ্ঠ এনে ওর ভিতরে ঢেলে যখন আগুন ধরায় দিছে, তা আগুন ধরানোর তো তার কাছেও যাওয়া যাচ্ছে না। ইব্রাহিম আলাইহিস সালামকে বেঁধে ফেলছেন, হাত পাও সবকিছু বেঁধে এখন আগুনের ভিতরে ফেলাই দিবে, কিন্তু আগুনের তো কাছেই যাওয়া যাচ্ছে না। কি করা যাইবে? কাছে না গেলে তো গর্তের আগুনের ভিতরে ফেলান যাবে না, দূর থেকে ফেললে তো আগুনের বাইরে পড়বে, তো কাছেই তো যাচ্ছে, আগুনের তাপে কাছেই যাইতে পারতেছে না। সমস্ত মানুষজন চিন্তা করলেন, বাদশা নমরুদ চিন্তায় পড়ে গেলেন কিভাবে কি করা যায়, ইব্রাহিমকে আগুনের ভিতরে কিভাবে পড়ায় ফেলানো যায়। এমন সময় একজন মুরব্বী এসে বলতেছেন, বাদশা নামদার, আমার একটা পরামর্শ আছে, যদি আপনি আমার পরামর্শ অনুযায়ী কাজ করেন ইব্রাহিমকেও শাস্তিও দিতে পারবেন, আগুনের ভিতরে ফেলাইতে পারবেন। এই ইব্রাহিম হলো আপনার সবথেকে বড় চিরশত্রু। এবার মুরব্বী বললেন, একটা চড়ক গাছের ব্যবস্থা করো, চড়ক গাছের এক মাথায় ইব্রাহিম আলাইহিস সালামকে বেঁধে ফেলবেন, অন্য আর এক পাশ দিয়া মানুষটাকে ঘুরাইয়া ওই আগুনের ভিতরে ফেলে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের কাছে জিব্রাইলকে পাঠান, জিব্রাইল ইব্রাহিমের কাছে যাও, ইব্রাহিম একটু সাহায্য করে আস, যাও ইব্রাহিমের কাছে কোনো সাহায্য ইব্রাহিমের দরকার কিনা। তো চড়ক গাছের মাথায় ইব্রাহিমকে বেঁধে ফেলেছে, হাত পাও সব বেঁধে ফেলেছে। জিব্রাইল আলাইহিস সালাম আসছে যে, হে আমার ইব্রাহিম, তুমি আমার কাছে সাহায্য চাও, আমি তোমাকে সাহায্য করো, যা কিছু চাও তুমি যদি কও এই অগ্নিকুণ্ডকে আমি নিভিয়ে দিই, তাও আমি দিতে পারি। তো ইব্রাহিম আলাইহিস সালাম জিব্রাইলকে বলে, জিব্রাইল তোমাকে কে পাঠিয়েছে? কই আমাকে কেউ পাঠায় না, আমি নিজের থেকে আসছি তোমাকে সাহায্য করতে, তোমার এই কষ্ট আমি দেখতে পারতেছি না। তো ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে ভাই জিব্রাইল, মনে কোনো কষ্ট নিয়েন না, আপনার সাহায্য আমার প্রয়োজন নেই, আপনার সাহায্য, কারণ আমি যার জন্য এত কষ্ট করতেছি সে তো আমাকে দেখতেছেন, একমাত্র তার সাহায্য ছাড়া পৃথিবীর কোনো মানুষ, জিন, পরি, ফেরেশতার কারোর সাহায্য আমার দরকার নেই। তিনি আমাকে যদি সাহায্য না করেন আমি আগুনের ভিতরে পড়ে যাব, কোনো সমস্যা নেই। এখন চড়ক গাছের অপর সাইড যখন বেঁধে ফেলেছে, এখন চড়ক গাছ আর ঘুরতেছে না। আবার মুরব্বী আনছেন, মুরব্বী আসার পরে মুরব্বীকে জিজ্ঞাসা করছে, কি আর তো পরামর্শ দেন, চড়ক গাছ কেন ঘুরতেছে না? কিয়ামতের আগ পর্যন্ত, কিয়ামত পর্যন্ত পৃথিবীর সব মানুষ একত্রিত হইয়া যদি চড়ক গাছ ঘুরাইতে চাও, কোশ্চিন কালো চড়ক গাছ ঘুরাইতে পারবে না।
সব থেকে বড় শত্রু শক্তি যিনি, তিনি তার বাহিনী দিয়ে এই চড়ক গাছকে স্থগিত করে রেখেছে। ফেরেশতারা ধরে রাখছে, এই চড়ক গাছ তো ঘোরানোর কোনো সমর্থ পৃথিবীর কোনো মানুষের নাই। শয়তান ইবলিস বলতে একটা কাজ করতে পারেন, একটা কাজ করলে আপনার চড়ক গাছ ঘুরবে। কয় কি কাজ? কাজটা হলো এলাকার ভিতরে যুবক এবং যুবতীদেরকে এখানে উলঙ্গ অবস্থায় নাচ গান করতে হবে। কারণ ফেরেশতারা পবিত্র পবিত্র জিনিসকে পছন্দ করেন, অপবিত্রকে পছন্দ করেন না। নাপাক জায়গায় যায়ও না, অপবিত্র কাছেও যায় না। ফেরেশতারা এখান থেকে সরে যাবে, আল্লাহর বাহিনী এখান থেকে সরে যাবে, চড়ক গাছ ঘুরবে। না হলে চড়ক গাছ ঘুরবে না। মুরব্বী পরামর্শ দিয়ে, মুরব্বীকে চেনছেন আপনারা? আল্লাহু আকবার। মুরব্বী হলেন আমাদের চিরশত্রু। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধোঁকা দিয়ে জান্নাত থেকে বের করেছিলেন এই ইবলিস। তো উনি বলতেছেন যে এই একটা কাজ যদি আপনি করতে পারেন তো আল্লাহর বাহিনী ফেরেশতারা সরে যাবে, চড়ক গাছ ঘুরবে। যাই হোক, যেই কথা সেই কাজ। নমরুদ তার বাহিনী ওখানে উলঙ্গ অবস্থায় নাচ গান শুরু করলেন এবং সাথে সাথে চড়ক গাছ ঘোরা শুরু করলো। কারণ ওখানে রহমতের ফেরেশতা সব গেছে গা। চড়ক গাছ ঘোরার পরে চড়ক গাছের রশি কেটে যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনের ভিতরে পড়বে, এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিমকে বলে, ইব্রাহিম আমি তোমাকে কি সাহায্য করতে পারি? কয়, আপনি জানেন কি সাহায্য করবেন। তো আল্লাহ তাআলা বলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে ইব্রাহিম, হে আগুন, আমার বন্ধু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য তুমি আগুন আরামদায়ক হয়ে যাও, গরমও যেন বেশি না হয় আর ঠান্ডাও বেশি না হয়। কারণ বেশি গরম হলে শরীর পুড়ে যাবে, বেশি ঠান্ডা হলে কষ্ট হবে। আরামদায়ক মানে ঠান্ডা এবং গরম মিলাইয়া। দেখেন না সকালের আবহাওয়াটা গরমও না, সারা রাত যতই গরম পড়ুক, সারা দিন যতই শীত পড়ুক, সকালে কিন্তু আবহাওয়াটা অনেক ভালো থাকে। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনের ভিতরে ফেলে দিলেন। আল্লাহ তাআলা আগুনকে আদেশ করলেন, সাথে সাথে আদেশ অনুযায়ী ওই আগুন আরামদায়ক হয়ে গেল, ফুলের বাগান হয়ে গেল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম 40 দিন পর্যন্ত ছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন আগুন থেকে বের করা হলো, 40 দিন পরে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবন সম্পর্কে তার কাছে প্রশ্ন করা হয়েছে, ও ইব্রাহিম, তোমার হায়াতের জিন্দেগীর ভিতরে সব থেকে আরামদায়ক এবং সুখের দিনগুলো তোমার কাছে একটু জানতে চাই। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, বাদশা নমরুদ যখন আমাকে আগুনের ভিতরে ফেলে দিয়েছিল, 40 দিন পর্যন্ত ছিলাম, আমার হায়াতের জিন্দেগীর ভিতরে সব থেকে আরাম এবং সব থেকে আরামদায়ক এবং সব থেকে সুখের দিনগুলো ওই 40 দিন ছিল।
ইব্রাহিম আলাইহিস সালাম আগুনের ভিতরে নমরুদকে ফেলে দিয়ে, ইব্রাহিমকে নমরুদ ফেলে দিলেন, আগুনের ভিতরে 40 দিন পর্যন্ত ছিলেন। এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে পরীক্ষা ছিল। এই পরীক্ষায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ফার্স্ট হয়ে গেলেন। তো ওই যে শয়তানের কথায় যেই সমস্ত মহিলাদের পুরুষদেরকে উলঙ্গ অবস্থায় নাচ গান করাইলেন, তাদের চিহ্নিত স্বরূপ তাদেরকে অনেক টাকা পয়সা ধন দৌলত দিয়েছিলেন এবং তাদের কপালে বড় ধরনের একটা টিপ লাগাই দিলেন। এই টিপটা এই জন্য দিয়েছিলেন যে জন্য হিন্দুরা দেখবেন তাদের কপালে বড় ধরনের একটা টিপ লাগায়। অনেক লম্বা চড়া একটা ঘটনা, সে ঘটনার দিকে যাইব না। তো এটা মূলত ওই নমরুদ তার বাহিনীকে খুশি করার জন্য, অর্থাৎ তাদেরকে খুশি করার জন্য ইবলিস শয়তানের পরামর্শে এই কাজটা করেছিলেন। এই জন্য তাদেরকে পুরস্কার তো দিলেন এবং আর এক পুরস্কার দিলেন কপালে এই টিপটা। এই জন্য মুসলমানদের জন্য টিপ পরা হারাম। টিপ ছোট হোক আর বড় হোক, কপালে টিপ পরা কি হারাম। হারাম বোঝেন? মানে হারাম তো হারামই। পায়খানা খাওয়া যেরকম হারাম, পুশাব খাওয়া যেরকম হারাম, এই কপালে টিপ লাগানো এরকম হারাম। তো হিন্দুরা তাদের ওই চিহ্নিত স্বরূপ ওই যে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলে দেওয়ার জন্য শয়তানের পরামর্শ অনুযায়ী বাদশা নমরুদ তাদের কপালে যে টিপ দিল, ওই টিপটা এখন হিন্দুরা তাদের মেয়েদের যার বিবাহ হওয়ার পরে তাদের কপালে এটা লাগাই দেয়। কিন্তু মুসলমানের জন্য টিপ পরা, যে কোনো ধরনের টিপ পরিধান করা মুসলমানদের সন্তানের জন্য হারাম। কিন্তু আমাদের দেশের অনেক সন্তানেরা মা বাপ এই টিপগুলো ছোট ছোট টিপ কিনে দেয় সন্তানদের জন্য। না, খবরদার দিবেন না, এটা হারাম। এই কপালটা আল্লাহ তাআলা কেন বানিয়েছেন? হাদিসের ভিতরে আসছে, কোরআনের ভিতরে আসছে, ইয়াউমা ইউকশাফু আন সাকিউ ওয়া ইদআউনা ইলা সুজুদ ফালা ইয়াস্তাতিউন। এই কপালটা একমাত্র আল্লাহর জন্য, আল্লাহকে সিজদা করার জন্য বানিয়েছেন। নমরুদের ঘরের ভিতরে, রাজ সিংহাসনের ভিতরে ইব্রাহিম আলাইহিস সালাম গেলেন, মাথাটা পর্যন্ত নিচু করে নাই, সিনা টান করে ভিতরে প্রবেশ করেছে। তো বাদশা নমরুদ বললেন, এই ইব্রাহিম, আমার ঘরের ভিতরে আসতে হলে আমাকে সিজদা করে আসতে হয়। তো ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আমি তো মনে করি না পৃথিবীতে একমাত্র আল্লাহকে ছাড়া এই মাথা আমি অন্য কারোর জন্য শোয়াইব, মাথার নিচু করার জন্য এটা আমি মনে করি না। তুমি আবার কে? তোমাকে কেন সিজদা করব? এই কপালটা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দিয়েছে আল্লাহর কুদরতি পায়ে সিজদা করার জন্য। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন মিরাজের রাত্রে আল্লাহ তাআলার কাছে গিয়েছিলেন, আল্লাহ তাআলা বলেছিলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহ, আমি তো আপনার কাছে আসছি আপনাকে দেখার জন্য, আপনার সঙ্গে আমার সাক্ষাৎ হলো, তো আমার উম্মত কিভাবে সাক্ষাৎ করবে? তো আসসালাতু মেরাজুল মুমিনিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক তখন বলেছিলেন, হে নবী, আপনার কোনো চিন্তা নাই, আমি যে ইবাদতগুলো দিলাম এই ইবাদতের জন্য প্রত্যেকটা মানুষের সিজদা করা লাগবে। যখন বান্দা সিজদা করবে, ও তো মনে করতেছে আমি মসজিদের কার্পেটের উপর সিজদা করতেছি, ও মনে করতেছে আমি জমিনের মাটির উপর সিজদা করতেছি, ও মনে করতেছে আমি গামছার উপর সিজদা করতেছি, আমি টাইসের উপর সিজদা করতেছি, কিন্তু না না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিলাম, যখন বান্দা সিজদা করবে আমি আল্লাহ তাআলা আমার কুদরতি পা তার সিজদার স্থানে আগায় দিব। তারপরে বান্দা যখন সিজদা করবে ওই সিজদাটা যে পড়বে আল্লাহর কুদরতি পায়ে। তো এই কপালটা একমাত্র আল্লাহর কুদরতি পায়ে সিজদা করার জন্য আল্লাহ তাআলা পয়দা করেছেন। এজন্য ভাই এই কপালটা আল্লাহর জন্য নোয়াইতে হবে, আল্লাহকে সিজদা করতে হবে। দুনিয়ার কোনো মানুষকে খুশি করার জন্য এই মাথাটা নিচু করা যাবে না, এটা মুসলমানের জন্য জায়েজ নয়। এই জন্য ভাই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীতে একজন মানুষ ছিলেন, তার পিতামাতাও তার বিরোধিতা করেছে, তারপরে ইমানের পরে অটল ছিলেন। ইমান একমাত্র বিন্দু মাত্র তার ভিতরে সন্দেহ ঢোকে নাই, সে একাই সে কি লড়াই করে শেষ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন 12টা পরীক্ষা করেছে, 12টা পরীক্ষায় হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উত্তীর্ণ হয়েছে। এরপরে আল্লাহ তাআলা তাকে কদ সাদ্দাকতা রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, হে ইব্রাহিম, তুমি তোমার প্রত্যেকটা কাজকে সরাসরি সব কাজ হয়ে কাজেই পরিণত করে দেখাইছো, আমি তোমার পরে অনেক খুশি হয়ে গেছি। তো যাই হোক, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর খলিল, আল্লাহর বন্ধু।